দেখুন বন্ধুরা, এই শ্রীমা নার্সারিতে এই রকম গাছ আপনারা পেয়ে যাবেন। এটা কি ভ্যারাইটি আছে দাদা?
এটা ভিয়েতনাম ভ্যারাইটি আছে।
এটা ভিয়েতনাম ভ্যারাইটি।
হুম
তো এই রকম মানে বড় গাছ, তো এগুলো অন্যান্য নার্সারি অনেক বেশ কিছু নার্সারিতে মাদার প্ল্যান্ট হিসাবে দেখি।
হুম
আপনার কাছে যদি সাধারণ মানুষ আমাদের মতন আসে, হয়তো দুটো কি তিনটে গাছ নেবে, তারা পাবে এই গাছ?
হুম হ্যাঁ হ্যাঁ পাবে পাবে।
আচ্ছা, এই গাছের দাম কীরকম আছে?
এইগুলো সাড়ে তিনশো টাকা আছে।
এগুলো সাড়ে তিনশো টাকা করে, তাই তো?
হুম হুম হুম
এগুলো দেখুন, মানে কালার ভ্যারাইটির উপরে নির্ভর করে।
উপর ডিপেন্ড করে দাম আছে। এটা সাড়ে তিনশো, এই কালারটা সাড়ে তিনশো টাকায় দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মানে অন্য কালার আবার হলে?
এবং অন্য কালার আছে চারশো টাকা আছে, আড়াইশো টাকাও আছে।
আচ্ছা, মানে কালার ভ্যারাইটির উপর ডিপেন্ড করবে। তো উপরে দেওয়া আছে শ্রীমা নার্সারির কন্ট্যাক্ট নাম্বার, এখানে কন্ট্যাক্ট করে নিতে পারবেন।
হ্যাঁ
আর একটু ঠিকানাটা বলে দিন যারা বাই রুট আসবেন।
শিরাকোলে নামতে হবে বাস থেকে।
আচ্ছা, শিরাকোল নামতে হবে, তাই তো?
হ্যাঁ, শিরাকোল থেকে আপনার একটা টোটোতে পাঁচশো মিটার কালীতলা জায়গার নাম, ওখানে নেমে শ্মশানকালী মন্দির আছে, আর উল্টো দিকেই নার্সারি এবং রাস্তার উপরেই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে বুঝতেই পারলেন, অবশ্যই চলে আসুন।